আমি উজ্জ্বল দে। আমি nogorweb freelancing থেকে cpa marketing শিখি। আজ পর্যন্ত আমি এই প্রতিষ্ঠান থেকে ভালো সাপোর্ট পেয়েছি। যখন সমস্যা হয়েছে ওমর ফারুক ভাইয়া আমাকে সার্বিকভাবে হেল্প করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এই প্রতিষ্ঠানে থেকে কাজ শিখে বর্তমানে কাজ করে যাচ্ছি। আমি বিগত 3টা উইথড্র পেয়েছি আমার অ্যাকাউন্ট থেকে। আমি সেই অ্যাকাউন্টে ইনকামটা দেখাতে চাই। এই পেমেন্টগুলো আমি নিয়েছি। প্রথমে $51, না প্রথমে ছিল $63, এটা ছিল, তারপরে ছিল $67 এবং সর্বশেষ $51। এই সর্বমোট পেমেন্ট আমি নিয়েছি। নগর ফ্রিল্যান্সিং ওয়েব ফ্রিল্যান্সিংয়ের প্রতি কৃতজ্ঞ আমার এই প্রশিক্ষণ চলাকালীন এবং পরবর্তীতে যে ইনকাম এটার জন্য, এবং সার্বিকভাবে কৃতজ্ঞ তাদের সাপোর্ট সিস্টেমের জন্য। ওমর ফারুক ভাই সার্বিকভাবে এখনও হেল্প করে যাচ্ছে। যখন প্রয়োজন হয় ভাইকে জানাই, সে আমাদের ভালো IT সাপোর্টটা দেয়। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি।